রাশিয়ার মস্কো চলচ্চিত্র উৎসবে বাজিমাত করেছে তরুণ নির্মাতা আসিফ ইসলামের সিনেমা নির্বাণ। চলচ্চিত্র উৎসবটিতে সিনেমা স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পেয়েছে ছবিটি। সারা বিশ্ব থেকে কয়েক হাজার সিনেমার মধ্যে অফিসিয়াল সিলেকশনে জায়গা করে নিয়েছিল মাত্র এগারোটি সিনেমা। সেখান থেকে জুরি অ্যাওয়ার্ড জিতে নিয়েছে নির্বাণ। উনিশ এপ্রিল শুরু হয় মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ছাব্বিশ এপ্রিল ছিল সমাপনী আয়োজন। উৎসবের শুরু থেকেই অংশ নেন পরিচালক আসিফ ইসলাম। মস্কোতে নির্বাণ এই পুরস্কার পাওয়ায় আপ্লুত নির্মাতা। নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে আসিফ ইসলাম বলেন, আমাদের ছবি যে পুরস্কার পাবে সেটা আমি ভাবিনি। পুরস্কার ঘোষণার খবর বিশ্বাসই করতে পারছিলাম না। পুরস্কার হাতে নিয়ে এখনও কাঁপছি। বাংলাদেশে পুরস্কার নিয়ে যেতে পারছি, এটাই আমার জন্য বড় প্রাপ্তি। এই পুরস্কার আমাদের আরও বড় স্বপ্ন দেখাচ্ছে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য সুখবর। এই প্রাপ্তি আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করবে। দু হাজার বাইশ সালে শুরু হয় নির্বাণ সিনেমার শুটিং। করোনা মহামারীর সময় গল্পের উপর গুরুত্ব দিয়ে নিরীক্ষাধর্মী সিনেমার কাজ শুরু করেন তরুণ এই নির্মাতা। এটিই আসিফ ইসলামের প্রথম সিনেমা। দীর্ঘ সময় নিয়ে সংলাপহীন এই সিনেমাটি নির্মাণ করেছেন তিনি। সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রিয়া মর্চি। মস্কো চলচ্চিত্র উৎসবে পুরস্কারের খবরে উচ্ছ্বসিত এই অভিনেত্রী। সিনেমার পরিচালক আসিফ ইসলাম, চিত্রনাট্য লিখেছেন আনোয়ার হোসেন। সিনেমাটির প্রয়োজনে নিজেদের পরিচয় গোপন রেখে একটি গার্মেন্টসে এক মাস কাজ করেছেন সিনেমার কলাকুশলীরা। উৎসবে ইরানের সিনেমা ব্রেথ অব কোল্ডের জন্য সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন নাহিদ আজিজি। সেরা সিনেমার পুরস্কার জিতেছে শেম। মেক্সিকো ও কাতারের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা শেমের জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন হুয়ান রেমন লোপেজ। সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন মারিকি বেকরিচ। রাশিয়ান প্রিমিয়ার শাখায় সেরা সিনেমা নির্বাচিত হয়েছে লি। দুই হাজার উনিশ সালে একচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছিল শনিবার বিকেল ছবিটি। সেবার দুটি ইন্ডিপেন্ডেন্ট জুরি পুরস্কার পায় মোস্তফা সারোয়ার ফারুকী পরিচালিত ছবিটি। দু হাজার বাইশ সালে এই উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে মনোনয়ন পেয়েছিল যুবরাজ শামীমের সিনেমা আদিম। পরের বছর আবার অফিসিয়াল সিলেকশনে জায়গা পায় নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস। Desk report, timeline Bangla.